রহমানির রহিম। আমি প্রথমে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ভেড়ামারা অনলাইন প্রেস ক্লাবকে। অনলাইন প্রেস ক্লাবের যারা পরিচালক এবং সদস্যবৃন্দ, আমি প্রত্যেককেই মানে ব্যক্তিগতভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এই কারণেই যে আমি একটি ব্যতিক্রমী ধর্মী কার্যক্রমের মধ্য দিয়ে এই অনলাইন প্রেস ক্লাবকে পরিচালিত হতে দেখেছি, যেখানে স্বনির্ভর ব্যক্তিদের দিয়েই এই সাংবাদিকতার পেশায় নিয়ে আসা হয়েছে। স্বনির্ভর ব্যক্তি, মানে পরনির্ভর কোনো ব্যক্তি এই সাংবাদিকতার মধ্যে নাই আমি যতটুকু জানি। যেহেতু স্বনির্ভর মানে যিনি নিজের কর্মের উপরে আসেন, এর মধ্যে থেকে এই অনলাইন প্রেস ক্লাবের সঙ্গে সংযুক্ত হয়ে বেশ সুন্দর এবং পরিচ্ছন্ন সংবাদ পরিবেশনের জন্য চেষ্টা করে আসছে। এই কারণে আমি আরও এই অনলাইন প্রেস ক্লাবকে সাধুবাদ জানাই যে সত্য উত্থাপনের জন্য নিরবিচ্ছিন্নভাবে কাজ করার এই চেতনা আপনাদের মধ্যে আছে। আগামী দিনে আপনারা এই কার্যক্রমকে উত্তরোত্তর আরও বৃদ্ধি করাবেন এবং সেখানে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য সংবাদ পরিবেশন করবেন। এটা আমার ব্যক্তিগতভাবে আপনাদের কাছে দাবি, কারণ সত্য প্রতিষ্ঠার জন্য সত্য সাংবাদিক লাগবে। আর আমি মনে করি যত এই অনলাইন প্রেস ক্লাবে যারা আছে তারা প্রত্যেকে কর্মঠ ব্যক্তি, অর্থাৎ তাদের মধ্যে কোনো অন্য দুরভিসন্ধি নেই, সেহেতু তারা সত্য উত্থাপনে কোনো বাধাগ্রস্ত হবে না। বিপদ যে কোনো ব্যক্তির যে কোনো সময় আসতে পারে, মহান আল্লাহ তাআলা যার যেখানে বিপদ লাগবে রাখবে, সে বিপদে সে এনে সেই বিপদ মহান আল্লাহ তাআলা যদি আমার বিপদ রাখে, এটা খণ্ডানোর কেউ নাই। কিন্তু কারোর ভয়ে নিজের ইমানকে এবং নিজের আত্মাকে মানে ছোট করে কোনো সংবাদকে পরিবেশন করবেন না, এটা আমার ব্যক্তিগত রিকোয়েস্ট। সত্য প্রচারের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য আপনারা নিরবিচ্ছিন্নভাবে এবং সাহসিকতার সহিত কাজ করবেন। কাউকে ভয় পেয়ে মানে কারোর চাপে কোনো বিষয় নিয়ে কোনো সময় বিচলিত হবেন না, এটা আমার ব্যক্তিগত অনুরোধ। কারণ আপনার সঙ্গে যদি কেউ শত্রুতা করে আর ওইটা যদি আল্লাহর তরফ থেকে শত্রুতা করার লিখিত থাকে তবে সে সফল হতে পারবে। যদি আল্লাহ আপনাকে হেফাজত করে, আমি মনে করি যে সে যত বড় ব্যক্তি হোক না কেন কোনো শত্রুতা করে আপনাদেরকে কিছু করতে পারবে না। যেহেতু আপনি সত্য প্রকাশে যাচ্ছেন, সেখানে আপনার ইমানি শক্তি এবং নিজের সততা এবং কাজের বাস্তবতা নিয়ে কাজ করবেন। এটা আমার ব্যক্তিগত অনুরোধ আপনাদের কাছে। এবং এই অনলাইন প্রেস ক্লাবের মধ্য দিয়েই সারা বাংলাদেশে, অর্থাৎ এই ভেড়ামারা অনলাইন প্রেস ক্লাবের কার্যক্রমের মধ্য দিয়েই যাতে সারা বাংলাদেশেই একটা আলাদা বৈশিষ্ট্য তৈরি হয় যে সাংবাদিক পেশাটা আমাদের যেমন নীতিগত একটা আদর্শিক পেশা, আর নীতিগত আদর্শিক পেশাতে মূলত কাদের সম্পৃক্ত হওয়া উচিত।
আজকে একেবারেই যে দরিদ্র এবং চলতে পারে না, সে যদি আজকে এসে এই সাংবাদিকতার সঙ্গে যুক্ত হয়, তাহলে তার মনের মধ্যে একটা অভিসন্ধি থাকবে যে আমার সংসার চালানোর জন্য বা কোনো কিছু করার জন্য কিছু করার, তখন সে সাংবাদিকতা পেশাটাকে আরও কলুষিত করবে। যেহেতু আপনার এখানে যারা আছে প্রত্যেকে কর্মটার মধ্যে দিয়ে আছে, তারা যে কোনো কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, সেহেতু তাদের মধ্যে তো এই প্রবণতা নাই। আমি মনে করি এইটাই সারা বাংলাদেশে একই সময়ে প্রত্যেকটা এই অনলাইন প্রেস ক্লাব বা আরও জাতীয় প্রেস ক্লাব বা অন্যান্য জায়গায় অন্তর্ভুক্ত হবে। যেহেতু এই সাংবাদিকতা পেশাটাকে আমি যতটুকু জানি, আমি ছোট থেকে এরকম বিভিন্ন দপ্তরে আমি গিয়েছি, মানে একজনকে সাংবাদিকতা প্রতিষ্ঠা পেতে যে ত্যাগ এবং ধৈর্য ধরতে হয়, এবং ওই ত্যাগ আর ধৈর্যের ধরার পরে অনেক বাধা বিপত্তি উত্তীর্ণ করার পরে যদি ওই স্তরে উনি সাংবাদিকতা পেশায় পৌঁছাতে পারেন, তবেই তিনি ওই পেশা জগৎ থেকে সম্মানের সহিত ওনার পারিবারিক ব্যক্তিগত সকল বিষয়ে সহযোগিতা পান। কিন্তু ওই স্তর পর্যন্ত যাওয়ার জন্য একজন মফস্বলের সাংবাদিক শুরুতে তিনি পাবেন না। তাহলে মফস্বলের সাংবাদিককে হতে হবে স্বনির্ভর সাংবাদিক, তার নিজের ব্যক্তিগত চলার বা উপার্জনক্ষম পরিবেশ রয়েছে। যেহেতু আমি যতটুকু শুনেছি বা জানি বা জানতে পেরেছি যে ভেড়ামারা অনলাইন প্রেস ক্লাবে যারা আছেন তারা প্রত্যেকেই স্বনির্ভর। আমি আপনাদের প্রত্যেককেই আবারও অভিনন্দন জানিয়ে এবং এই অনলাইন প্রেস ক্লাবের প্রতিষ্ঠা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাক এবং এই অনলাইন প্রেস ক্লাব এই সারা বাংলাদেশের একটি মডেল হিসেবে তৈরি হোক এই ভেড়ামারা অনলাইন প্রেস ক্লাব, এই আশাবাদ রেখে আমি আমার কথা শেষ করছি।
সেটা হচ্ছে, যেহেতু আপনার বাড়ি মোকারমপুর ইউনিয়ন, আমরা প্রায় দেখছি এই যে আমাদের বেকাপোল নামক স্থানে চুরি, ছিনতাই, ডাকাতি হচ্ছে। আর এইটা আসলে প্রশাসনের দুর্বলতা তো আছেই, পাশাপাশি যদি আপনারা নেতৃস্থানীয় লোকগুলো আগায় না আসে, এই সাধারণ মানুষের এই নিরাপত্তার বড় অভাব। এক্ষেত্রে আপনার কোনো পরিকল্পনা আছে?
আপনাকে এই ভেড়ামারা উপজেলার একটা স্থান যেটা প্রকৃতপক্ষে সমস্যা জর্জরিত, মানে শুধু সেটাই না, আমার ভেড়ামারা উপজেলাতে একটা টাইমে এই হাউখালি মাঠ, আমাদের বেকাপোল এবং বারো মাইলে থেকে কুষ্টিয়া যেতে এই ফাঁকা রাস্তাটা, বাইচরের ওই বিল্ডিং নামক জায়গা, এই প্রত্যেকটা স্পটই মানে এরকম ঝুঁকিপূর্ণ ছিল। তার মধ্যে এই বাঁকাপোলটা শুরু থেকে ঝুঁকিপূর্ণ। যেহেতু আমার বাড়ি মোকারিমপুর, আমি মানে এই জায়গাটাকে পরিষ্কার রাখার জন্য বা নিরাপদ রাখার জন্য জনস্বার্থে নিরবিচ্ছিন্ন নির্বিঘ্নে মানুষ চলাচল করতে পারে এরকম কথা বা চেষ্টা অনেকবার করেছি। এইটাতে রাজনৈতিক একজন ব্যক্তি হিসেবে আমি মনে করি বা রাজনৈতিক কর্মী হিসেবে যে এটা যেমন রাজনৈতিক প্রত্যেকটা নেতাকে এ ব্যাপারে যেমন আন্তরিক হতে হবে, সেই সঙ্গে আমি মনে করি যে এই ভেড়ামারাবাসী অর্থাৎ যারা যাতায়াত করে তারা সহ আরও অন্যান্য যারা আছে প্রত্যেককে এ ব্যাপারে আরও সাহসী এবং মানে প্রতিরোধমুখী অবস্থানে আসতে হবে। প্রশাসনের কথা বলছেন, ইতিপূর্বেও এখন তো প্রশাসন অনেকটা দোদুল্যমান, কিন্তু একটা টাইমে তো প্রশাসন ইস্টাবলিশ ছিল, তখন এরকম ঘটনা ঘটেছে।
সেটা প্রতিরোধের জন্য জনগণ থেকে যদি প্রতিরোধ উঠে তাহলে এটা সহজ হয়। আমি এই অনলাইন প্রেস ক্লাবকে অনুরোধ করবো যে আপনারাও জনসচেতনতা সৃষ্টি করে এটা প্রতিবাদ মুখর একটা পরিবেশ তৈরি করতে হবে। ইতিমধ্যে আমি আজ কয়েকদিনকে আগেও আমার ইউএনও সাহেব সহ জেলা প্রশাসক ছিলেন, সেখানেও এই বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি, সমস্যা নিয়ে। এবং আজকে কয়েকদিনকে আগে অলরেডি আমি ইউএনও সাহেবকে বললাম যে ওই রাস্তাতে লাইট, অনেকগুলো লাইট নেই, একটি আলো কিন্তু মানে একটা অস্ত্রের চেয়েও শক্তিশালী আমি মনে করি। একটা অন্ধকার জায়গায়, ক্রাইমের জায়গায় যদি আলো থাকে, মানে সেটা কিন্তু একটা অস্ত্রের চেয়েও শক্তিশালী এই কারণে যে চোর হচ্ছে অন্ধকারে থাকে, ছিনতাইকারী অপরাধীরা কিন্তু অন্ধকারে থাকতে চায়, আলোর কাছে আসতে তাদের অবশ্যই ভয় আছে। ওখানে লাইট ছিল, তারপরেও আমি আজকে চার পাঁচ দিনকে আগে আমার ইউএনও মহোদয়কে আমি ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করলাম যে সরকারি অর্থায়নেই আপাতত চারের থেকে ছয়টা লাইট ওই রাস্তাটাতে দেওয়ার জন্য। এক পর্যায়ে উনি কথা দিচ্ছেন আর কি যে বাইশচর ইউনিয়ন এবং মুকারমপুর ইউনিয়ন দুই ইউনিয়নের সমন্বয় ওই রাস্তাটা, আমাদের এই রেলগেট থেকে বেকাপুর পর্যন্ত বাইশচর, বেকাপুর থেকে পাকদা মুকারমপুর ইউনিয়নের সীমানা। তো বললো যে দুইটা ইউনিয়নে চারটা লাইট বরাদ্দ আছে, চেষ্টা করবো আমি যে চারটা লাইট এই রোডে দেওয়ার। সেই সঙ্গে ওসি সাহেবের সঙ্গে আমি কথা বলেছি, উনি পুলিশ অ্যাক্টিভিটি বাড়িয়েছে। এর মাঝে সাধারণ জনগণকে এই ব্যাপারে ভীত না হয়ে সাহসী হতে হবে। আমি মনে করি যে সাধারণ জনতা যদি আর একটু সাহসী হয় তাহলে এটা প্রতিরোধ করা আরও সহজ হয়।
যে আপনার কাছে আরেকটা আমাদের প্রশ্ন, যে বর্তমানে মানে সারা বাংলাদেশে একই অবস্থা, তারপর আমাদের ভেড়ামারার বিশেষ করে ব্যবসায়িক সম্প্রদায়ের মধ্যে মানে ভীতি কাজ করতেছে এবং নীরব চাঁদাবাজি চলছে। তো যেহেতু আপনাদের দলের চেয়ারম্যান সবসময় বলেন যে আমাদের কর্ম দিয়ে প্রমাণ করতে হবে যে আমরা আওয়ামী লীগ না, কিন্তু এই যে ব্যবসায়ীরা যে হয়রানির মুখে আছে এবং নীরব চাঁদাবাজির শিকার, এক্ষেত্রে আপনাদের দলীয় পক্ষ থেকে বা আপনাদের ব্যক্তিগত পক্ষ থেকে কোনো পদক্ষেপ আছে?
আপনি যেটি বলছেন এটা নিয়ে আমি নিজেও বিচলিত বা চিন্তিত সকল সময়ে। আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমার দেশের বেগম খালেদা জিয়া কোনো সময় অন্যায়কে প্রশ্রয় দেননি। এটা not only Bheramara, total বাংলাদেশে কোথাও যাতে কোনো দলীয় নেতাকর্মী এরকম কোনো কিছু করতে না পারে সে ব্যাপারে তেনারা সচেষ্ট বা নির্দেশনা দেন। কিন্তু আমার ভেড়ামারাতে যেটি আপনি বলছেন এরকম ঘটনা আমাদের দৃষ্টিগোচর বা কানে অনেক সময় এসছে। কিন্তু এখানে মূল পরিতাপের বিষয় হচ্ছে যে যার সঙ্গে ঘটতেছে কেউই এটা হচ্ছে প্রতিবাদমুখর পরিবেশে আসছে না, না আসার কারণে ওই শ্রেণীর বিপক্ষে মানে আসলে জীবনের ঝুঁকি, আমাদের তো যে ইমানের শক্তিটা দুর্বল, কারণ যার যেখানে যে দুর্ঘটনা কপালে লেখা আছে সেখানে ঘটবে, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করলে নিজের জন্য আরও ক্ষতি হয়।
তারা জীবনের ঝুঁকির কারণে আসতেছে না, নিরাপত্তার অভাবে আসতেছে না, দুর্বল।
আমি যদি আপনাকে কোনো প্রেশারাইজ করি আর আপনি যদি আমার বিপক্ষে কোনো কথা না বলেন, তাহলে সেক্ষেত্রে আমার দলের সাংগঠনিক দপ্তর থেকে কী নেবে? আমার তো আমি তো এটা নিয়ে কথা বলেছি অলরেডি, আমার জেলার সঙ্গে কথা বলেছি, ঢাকাতে দু একজন সিনিয়র নেতৃত্বের সঙ্গে কথা বলেছি যে আমাদের মধ্যে যারা বিভিন্ন গ্রামে গঞ্জে এরকম আছে, তবে একটা বিষয় বলি যে আপনাকে, আমার দলের দায়িত্বশীল কোনো ব্যক্তির সরাসরি সম্পৃক্ততা এখনো পাইনি আমি, আমার যতটুকু অনুসন্ধানে। কিন্তু দলের নাম ভাঙিয়ে ওই একটা শ্রেণী যারা আছে প্রকৃতপক্ষেই আমি মনে করি গত ফ্যাসিস্টেরই দোসর, সেই সময়েও যারা এরকম হচ্ছে কি বলা যায় হচ্ছে মাদকাসক্ত বা সমাজে একটু উচ্ছৃঙ্খল টাইপের ছিলেন, তাদের হয়তো দশজনের মধ্যে তিনজন হয়তো এখন নীরবে ডুব দিয়েছেন, কিন্তু বাকি সাতজন তারা লেবাস পাল্টিয়ে আবার আমাদের দলের নাম ভাঙিয়ে দলের দিকে চলে গেছে। তাহলে এই সাতজন কিন্তু এসে আবার আমার দলেরও হয়তো কারো না কারোর সঙ্গে সংযোগ রাখছে, চলছে। কিন্তু চলেও আমি মনে করি কি যে কেউ যদি প্রতিবাদ মুখর হয়, দলের কোনো নেতা নাই যে ওই কর্মীকে সেভের জন্য বা কর্মীর পক্ষ নিবে, আমি তো নেবই না।
আপনার কাছে সর্বশেষ আমাদের আরেকটা প্রশ্ন, এই যে আমাদের আসন্ন ফেব্রুয়ারিতে একটা নির্বাচন জাতীয় সংসদ হতে যাচ্ছে, যেহেতু ভেড়ামারাতে একাধিক প্রার্থী, এখন মনে করেন যে আপনার যা সমর্থিত হয়তো এমপি কাউকে মনোনয়ন আপনাদের দলীয় হাইকমান্ড দিল, এক্ষেত্রে আপনারা কি তার জন্য নিবেদিতভাবে কাজ করবেন নাকি
আসলে আমরা স্পষ্ট রূপে সকল জায়গায় আলোচনা বক্তৃতাতে বলেছি, আমি আমার এই মিরপুর ভেড়ামারার ব্যারিস্টার রাগিব রশিদের নেতৃত্বে আমরা রাজনীতি করে আসছি। আমার নেতাও বলেছেন, আমিও বলেছি যে জনাব তারেক রহমান এই ধানের শীষের প্রতীকে প্রার্থী যাকে মনোনীত করবেন, আমরা দীর্ঘ সময় বিভিন্ন অত্যাচার নিপীড়নের মধ্যে আছি এবং সেখানে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। আমরা প্রার্থী বিবেচনাটা জোরালো রূপে আমরা নেব না, যে আমরা ধানের শীষের প্রতীকে যে প্রার্থী আসুক তার পক্ষে কাজ করব,
মানে এক কথায় প্রার্থী এক্সাইজের যেই হোক আপনারা ধানের শীষের জন্য নিবেদিতভাবে কাজ করবেন?
এক্স ওয়াই জেড যেই হোক নিবেদিতভাবে কাজ করব।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।